يا دائم العز والبقاء، يا ذا الجلال والجود والعطاء، يا ودود، يا ذا العرش المجيد، يا الله، يا نور، يا حق، يا مبين، أكسني من نورك وعلمني من علمك وفهمني عنك وأسمعني منك وأبصرني بك وأقمني بشهودك وعرفني الطريق إليك وهونها علي بفضلك إنك على كل شيء قدير. يا حي يا قيوم، يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، نسألك يا الله مسألة المسكين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ও দয়াল আল্লাহ, তুমি দয়া করছো, মায়া করছো, কিছু সময় তুমার জিক্রর মাহফিলো আমরারে বওয়ার তৌফিক দিছো। তুমার মকবুল অলি অকলর ইয়াদগারির মাহফিল রে বা মওলা। ইয়া আল্লাহ, বুক ভরা আশা লইয়া আমরা হাজির অইছি আল্লাহ, আমরার দিলর খবর তুমি জানো মওলা। তুমার বান্দা অকলে তুমার ওয়াস্তে ইয়া আল্লাহ যে সময়টুকু কাটাইছইন, ই সময়রে তুমি বেকার বানাইও না। আল্লাহ, আউয়ালান আমরার ই মাহফিলরে কবুল আর মঞ্জুর ফরমাও। যত ভুল বেয়াদবি অইছে দয়া গুণে মাফ করো আল্লাহ। আল্লাহ, এর হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া অসংখ্য অগণিত সালাত আর সালাম সহ সোনার মদিনায় দয়াল নবীজির খিদমতো পৌঁছাইয়া দেও। আল্লাহ, দয়াল নবীজির দয়ার নজর, মায়ার নজর মুবারক আমরারে নসিব ফরমাও। ইয়া আল্লাহ, তুমার হাবিবর এশক আর মহব্বত আমরারে ভিক্ষা দান ফরমাও। আদম আলাইহিস সালাম থাকি নিয়া আইজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরবাসী অইছইন, প্রত্যেকর কবরে কবরে হাদিয়া কবুল করো আল্লাহ। খাস করি আমরা যারা বাবা হারাইলাইছি, ও দয়াল আল্লাহ, আমরার কবরবাসী বাবা অকলর কবরো হাদিয়া কবুল করো। কবরবাসী মা অকলর কবরো হাদিয়া কবুল ফরমাও। মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদানর জামিয়া মুর্দেগানরে মাফ ফরমাও। বিল খুসুস তুমার যে মকবুল অলির ইয়াদগারির মাহফিলো উপস্থিত অইছি, ও দয়াল আল্লাহ, তুমার ওলি হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির খেদমতো হাদিয়া কবুল ফরমাও। তুমার ওলির দারাজাত আর মাকামাতরে বুলন্দ ফরমাও। রুহানি মহব্বত আমরারে নসিব ফরমাও। রুহানি খাস তাওয়াজ্জু, দোয়া ফয়েজ দিয়া আমরারে মালামাল করো আল্লাহ। শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির দারাজাত আর মাকামাতরে বুলন্দ করো। আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির দারাজাত আর মাকামাতরে বুলন্দ ফরমাও। খাজেগানে তরিকতর তামাম বুজুর্গানর খেদমতো হাদিয়া কবুল করো আল্লাহ। ও দয়াল, ই আতরাফর বরজখর ডাইনে বামে সামনে পিছনে তুমার যত বান্দা বান্দি শায়িত রে বা আল্লাহ, আমরার বেফানা মুর্দেগানর হালত দয়ার নজর ফরমাও, তারার কবরর জিন্দেগিরে আরামর জিন্দেগি বানাও। আমরারে আমরার মুর্দেগানর লাগি নেক ইয়াদগার সদকায়ে জারিয়া হিসাবে কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ, ই মাহফিল থাকি তুমার কুনু বান্দারে খালি আতে বিদায় দিও না। আমরা অপরাধ করিয়া কে কুন ঘাটো আটকাইল তুমার জানা আছে রে বা মওলা। আল্লাহ, অপরাধর কারণে আযাব আর গজব দি হালাক করিও না, দুনিয়া আখেরাতো বেইজ্জত করিও না আল্লাহ। কুনু নিয়ামত ছিনাইয়া নিও না আল্লাহ, কুনু নিয়ামত থাকি মাহরুম করিও না আল্লাহ। আল্লাহ, আমরা একে অন্যরে সাক্ষী রাখিয়া খালিস তওবা করি। আল্লাহ, আমরা যত বড় অপরাধী অই না কেনে, তুমার দয়া তো এর চাইতেও বেশি আল্লাহ। তুমি নু কইছো, "লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।" তুমার হাবিবর উসিলা লইয়া আমরা একে অন্যরে সাক্ষী রাখিয়া খালিস তওবা করিয়ার। সারা জিন্দেগি তুমার নিয়ামত ভোগ করছি, নাফরমানির মাঝে জীবন কাটাইলাইছি আল্লাহ, নিজর ভরা নিজে ডুবাইলাইছি আল্লাহ। তুমার দয়া ছাড়া আমরার আর কুনু উপায় নাই। তুমি দয়াল ছাড়া যাইবার জাগা নাই। আমরা ভুল করছি, আমরারে মাফ করো আল্লাহ। তুমার হাবিবর খাতিরে আমরার তওবারে কবুল করো। আমরার জিন্দা মুর্দা মা বাবারে মাফ ফরমাও। কুল উম্মতে মরহুমারে বখশিয়া দেও আল্লাহ। যারার মা বাবা হিনো হায়াতে বাকি আছইন, হায়াতর মাঝে বরকত দেও, খেদমত করিয়া দোয়া লইবার তৌফিক দেও। ও দয়াল আল্লাহ, আল্লাহ, আমরা যারারে আওলাদ দিছো, নেক ইয়াদগার বানাও। আল্লাহ, হায়াতর মাঝে বরকত দেও, ইলিম বা আমল দিয়া মালামাল করো আল্লাহ। কুনু মা বাপরে আওলাদ দিয়া পেরেশান করিও না আল্লাহ। কুনু আওলাদ দিয়া মা বাপর মুখ দুনিয়া আখিরাতো আল্লাহ আন্দাইর করিও না আল্লাহ। ও দয়াল, আমরারে মা বাপর কলঙ্ক আওলাদ বানাইও না। সারা জিন্দেগি চকুর পানি, ইয়া আল্লাহ, তুমার দরবারে চকুর পানি ফালাইয়া যত দোয়া আমরার হকো করিয়া গেছইন আল্লাহ, তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, দেশে বিদেশে যত মানুষর দোয়ার দরখাস্ত কবুল করো। কে কুন ঘাটো আটকাইল তুমার জানা আছে রে বা মওলা। আল্লাহ, আমরা অভাবী অকলর অভাবরে দূর করো, ঋণগ্রস্ত অকলরে ঋণমুক্ত করো, রুহানি জিসমানি বিমারি অকলরে শিফা দেও। এমন বেমার দিও না যে বেমারে তুমার গুলামি করা যায় না, এমন অভাব দিও না যে অভাবে ইমান ঠিক থাকে না। আল্লাহ, আল্লাহ, পরার দুয়ারর সাইল আর মুহতাজ আমরারে আমরার বংশ বুনিয়াদ কেউরে বানাইও না। আমরার হাতরে উপরর হাত হিসাবে কবুল করো।
বেকার অকলরে কামর মানুষ বানাও, হালাল রুজি আর রিজকর দুয়ার খুলিয়া দেও। আল্লাহ, পড়নেওয়ালা অকলর সিনারে খুলিয়া দেও, পরীক্ষার্থী অকলরে কামিয়াবি নসিব ফরমাও, হাজতি অকলর নেক হাজতরে পুরা করো আল্লাহ। ও দয়াল আল্লাহ, জীবনে বারবার হারামাইন শরীফাইনর মকবুল জিয়ারত নসিব করিও, জীবনে বারবার দয়াল নবীজির দিদার ভিক্ষা দিও। দুনিয়ার মজলুম মুসলমানরে সাহায্য করো, খাস করি গাজা, ফিলিস্তিন, সিরিয়া, হিন্দুস্তানর মুসলমানরে সাহায্য করো। আমরার দেশরে হেফাজত ফরমাও। আসমানি জমিনি হাওয়াই বালা মাসাইব থাকি, জিন ইনসানর শরারত থাকি আমরারে, আমরার পরিবার পরিজন, আমরার দেশরে হেফাজত করো আল্লাহ। আমরারে শান্তি, ইজ্জত আর সচ্ছলতার জিন্দেগি নসিব ফরমাও। অশান্তি, জিল্লতি, বেইজ্জতি থাকি আমরারে ফানা দেও। ও দয়াল আল্লাহ, সারা রাইত চাইলে আমরার চাওয়া শেষ অইতো নায় রে বাবা। আমরার দিলর খবর তুমার থাকি ভালা কেউ জানতো নায় রে বাবা। আমরা যার মাঝে যে খামি আছে দূর করো। আমরা নালায়েক অকলরে তুমার গুলামির লায়েক বানাও। আমরারে তুমার মকবুল গুলাম হিসাবে কবুল করো। দুনিয়ার দৌলত, শান, মান, দুনিয়ার বাদশাহী আমরা চাইয়ার না রে বাবা মওলা। আল্লাহ, তুমি দিলর খবর জানো, তুমার গুলামি ভিক্ষা চাইয়ার আল্লাহ। আমরারে তুমার মায়ার গুলাম হিসাবে কবুল করো আল্লাহ। তুমার হাবিবর মায়ার উম্মতর দফতরো আমরারে শামিল করো আল্লাহ। লোভ, হিংসা, অহংকার, কিনা রিয়া, বদ খাইছলত অকল থাকি আমরারে হেফাজত ফরমাও। طهر قلوبنا عن غيرك ونور قلوبنا بأنوار معرفتك। আমরার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন যত অশান্তি অসুবিধা আছে দূর করিয়া দেও আল্লাহ। জাহির বাতিন যত সমস্যা আছে সমাধান করো আল্লাহ। আল্লাহ, যত মানুষর দোয়ার দরখাস্ত বারবার ভিক্ষা চাইয়ার, তুমার অলির খাতিরে মানষে বারবার বুক ভরা আশা নিয়া দোয়া চায়। নালায়েকরে লায়েক বানানি তো তুমার কাম রে বাবা। ও বেফানারে ফানা দেনেওয়ালা আল্লাহ, ও গুনাহগাররে মাফ করনেওয়ালা আল্লাহ, আমরারে মাফ করো, আমরার আউয়াল আখের তামাম দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। যা চাইলাম, যা বাকি আছে তামামরে কবুল ফরমাও। ই মাহফিলো যত মানষে সাহায্য করছইন, যত মানষে মেহনত করছইন, উপস্থিত অইয়া মাহফিলরে কামিয়াব করছইন, তুমি আল্লাহ দুনিয়া আখিরাতর কামিয়াবি নসিব করিও। তরক্কির সাথে, খুলুসিয়তর সাথে জাগায় জাগায় মাহফিল দাইম আর কায়েম রাখো আল্লাহ। اللهم اجعلني من المستجابين للدعوة. تقبل دعانا بوسيلة السيد المرسلين، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم.